আমরা যদি আমাদের লক্ষ্য স্থির করি যে আমরা যে কাজে এগিয়ে যাচ্ছি, এনার্জি খরচ করছি, লক্ষ্য স্থির রাখলে আমরা সেই কাজে একদিন সফল হব। নিজের কাজে আমাদেরকে সবসময় তাই লক্ষ্য স্থির রাখতে হবে। লক্ষ্য স্থির রেখে যে কোনো কাজে এগিয়ে যেতে হবে। লক্ষ্য না স্থির করে কোনো কাজে এগিয়ে যাওয়া ঠিক নয়। সেই জন্য আমরা আগে লক্ষ্য ঠিক করে নেব, তারপরে কাজে এগিয়ে যাব, তাহলে সেই কাজে আমরা সফল হব। কেন কাজ করছি নিজেকে প্রশ্ন করব, কী জন্য কাজ করছি, কী জন্য আমরা এনার্জি খরচ করছি, কী জন্য আমরা পরিশ্রম খরচ করছি, নিজেকে প্রশ্ন করব, তাহলেই উত্তর পেয়ে যাব। আর বেশি মানুষের যখন আপনি দায়িত্ব কাঁধে নেবেন, বেশি মানুষের, ধরুন ফ্যামিলিতে অনেকজন লোক আছে, বারো জন বা চোদ্দো জন লোক আছে, ধরুন আপনি চোদ্দো জনের দায়িত্ব নিজের কাঁধে নিলেন, নিয়ে আপনি তাদের দায়িত্বগুলো পালন করছেন। কিন্তু একবার ভাবুন তো, আপনি নিজের জন্য কি করছেন? আপনি তাদের দায়িত্ব যখন পালন করছেন, তারা তখন সব কিছু, ওই চোদ্দো জন সব কিছু উপভোগ করছে, আর এদিকে আপনি কোনো কিছু কোনো কিছু উপভোগ করতে পারছেন না। আর মনে করুন ওই চোদ্দো জনের দায়িত্ব কাঁধে নিয়েছেন আপনি একা, তারপর আপনার নিজের জীবনটা এক সময় নিঃস্ব হয়ে গেল, শূন্য হয়ে গেল। এনার্জি খরচ করেছেন ধরুন ওই চোদ্দো জনের জন্য, পরিশ্রম খরচ করেছেন ওই চোদ্দো জনের জন্য, ফ্যামিলির জন্য, বা আপনি তাদের জন্য সব কিছু খরচ করেছেন, পরিশ্রম, এনার্জি, সময় সময় খরচ করেছেন। তারপর একদিন আপনি যখন শারীরিক অসুস্থ হয়ে পড়ছেন, তখন তারাই আপনাকে, ওই চোদ্দো জন আপনাকে বলছে যে তুমি আমাদের জন্য কি করেছো, তুমি আমাদের জন্য তো কিছু করো নাই। তখন তোমাকে ওই চোদ্দো জন এড়িয়ে যাচ্ছে, তোমাকে তখন ওরা চেনে না। তোমার শরীরের ক্ষমতা একটু কমে গেছে, শারীরিক একটু শরীর খারাপ হয়েছে, তুমি আগের মতো আর তাদের জন্য এনার্জি খরচ করতে পারছো না, তাদের জন্য পরিশ্রম খরচ করতে পারছো না আগের মতো, বা তাদের জন্য সময় খরচ করতে পারছো না। তখন তোম তোমাকে ওই চোদ্দো জন অ্যাভয়েড করছে, তোমার সাথে ভালো করে কথা বলছে না। কিন্তু তুমি তাদের জন্যে তোমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছ ওই চোদ্দো জনের জন্যে, যাতে তারা ভালো থাকে, সব কিছু তারা উপভোগ করতে পারে। তুমি শুধু তাদের কথা ভেবেছ। তাদের কথা যখন তুমি ভেবেছ তখন তুমি কিন্তু নিজের কথা ভাবছো না। নিজের কথা ভাবছো না বলে আজকে তোমার দুঃসময়ে তুমি ওই চোদ্দো জনকে তোমার পাশে পাচ্ছ না। ওরা ওরা কিন্তু তোমাকে দেখছে না, ওই চোদ্দো জন তোমাকে কিন্তু দেখছে না। তোমার খারাপ সময়ে ওরা তোমাকে সাথ দিচ্ছে না। কিন্তু ভেবে দেখো তো, তুমি তাদেরকে সাথ দিয়েছ ফ্যামিলির ওই চোদ্দো জনকে। এইভাবে চলো না বোকার মতো, বোকার মতো পথ চলো না। পরের উপকার করা ভালো মানছি, কিন্তু নিজেকে ঠকিয়ে নয়, নিজেকে সর্বশান্ত করে নয়, নিজেকে রাস্তাতে করে নয়। পরের উপকার করা ভালো, ফ্যামিলির উপকার করা ভালো, তার সাথে সাথে নিজেকেও দেখতে হবে, নিজের কথাও ভাবতে হবে। তুমি ফ্যামিলিকে দেখেছো, আজকে তোমার শারীরিক অবস্থা খারাপ হয়েছে, তোমার আগের মতো এনার্জি নেই, আগের মতো শরীর পারমিট করছে না, আগের মতো তুমি অত বেশি পরিশ্রম করতে পারছো না তাদের জন্য, ওই চোদ্দো জনের জন্য।
কিন্তু আজকে তোমাকে কেউ দেখছে না। তাহলে তুমি কি ঠিক করেছো? তুমি ভুল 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 পথে চলেছ। তার সাথে সাথে নিজেকেও দেখতে হবে, নিজের দায়িত্বও কাঁধে নিতে হবে। তোমার তো একটা নিজের দায়িত্ব আছে, নিজের দায়িত্ব তোমাকে নিজেকেই কাঁধে নিতে হবে। যেমন তুমি ওই চোদ্দো জনের দায়িত্ব কাঁধে নিয়েছো এত বছর ধরে, সেই রকম তোমার নিজের দায়িত্ব তোমাকে নিজের কাঁধে নিতে হবে, নিজের দায়িত্বগুলো। এখন তো বুঝতে পারছো ওই চোদ্দো জন তোমার দায়িত্ব নিচ্ছে না। আজ তুমি বড় অসহায় হয়ে পড়েছ। কেন অসহায় হয়েছ একবার ভেবে দেখো তো। তাই বলছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আগে ভেবে নাও, তারপরে কাজ করো। কি কাজ করবে, কেন করবে, পরিশ্রম ফল পাবে কি না, এগুলো তোমাকে আগে ভেবে নিতে হবে। পরে ভাবলে চলবে না। পরের উপকার যেমন করবে তেমন নিজেরও উপকার করতে হবে। তোমাকে নিজেকে কেউ দেখবে না। তুমি এতদিন যাদিকে দেখেছো, যাদের দায়িত্ব কাঁধে নিয়েছো, পালন করেছো, তুমি যাদের পালন করেছো, তারা কিন্তু তোমার দায়িত্ব নিচ্ছে না। ভেবে দেখেছো কখনো? তাই নিজের দায়িত্বও নিজে কাঁধে নিতে হবে, নিজেকে নিতে হবে, অন্যেরা কেউ নেবে না। অন্যেরা তোমাকে বরং বলবে, তুমি আমাদের জন্য কি করেছো, তুমি আমাদের জন্য কিছুই করো নাই। শুনিয়ে দেবে তোমাকে এই কথাগুলো। তখন তো তুমি ভেতর থেকে কষ্ট পাবে, কিছু বলতে পারবে না। তাই নিজের কথা একটু ভাবো, নিজের কথা চিন্তা করো, নিজের দায়িত্ব নিজের কাঁধে নিজে নাও, অন্য কেউ নেবে না। তাই অন্যকে দোষারোপ করা যাবে না। ভুল পথে চললে ভুলের মাসুল গুনতে হবে।
সময়টা তুমি আর ফেরত পাবে না। যে সময়টা চলে যায় সেই সময়টা ফেরত পাওয়া যায় না। তাই সময়টাকে সঠিকভাবে খরচ করতে হবে। নিজের দায়িত্ব নিজেকে পালন করতে হবে, কেউ পালন করবে না তোমার দায়িত্ব। তোমার দায়িত্ব কেউ কাঁধে নেবে না, ওই চোদ্দো জন নেবে না। ফ্যামিলি মানে এই রকম। তোমাকে বুঝতে হবে, তোমার বোঝার ভুল আছে, তোমার মনের ভুল আছে, তোমাকে বুঝতে হবে ফ্যামিলি কেমন হয়। ফ্যামিলির সম্বন্ধে আগে সচেতন হও, তারপরে অপরের দায়িত্বগুলো কাঁধে নাও। তোমার কি ক্ষমতা আছে অত বেশি কাঁধে নেবার দায়িত্ব পালন করা চোদ্দো জনের? তোমার কি ক্ষমতা আছে? আগে বোঝো, তোমার অত বেশি ক্ষমতা নাই। কারণ তোমাকে নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে, অন্যেরা কেউ নেবে না। কখন বুঝবে? তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, পরে ভাবিও না বা কাউকে দোষ দিও না। কারণ ভুল তোমার নিজের। কাউকে দোষ দিও না, কাউকে অভিযোগ করো না। ভুল তোমার নিজের, তোমার মনের, তোমার নিজের ভুল। নিজের দায়িত্ব তাই পালন করো। সবাইকে চেনো, ফ্যামিলিকে চেনো।